আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান? তাহলে আপনাদের জন্য এই ভিডিও। তো চাষি ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সোনালী রুই। এরকম যারা ভালো মানের এক সাইজের এক ক্যাটাগরি সোনালী রুই মাছের পোনা ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনাদের পুকুরের সৌন্দর্য বাড়াতে বা বাণিজ্যিকভাবে চাষের জন্য অধিক লাভে বিক্রির জন্য চাষ করতে পারবেন সোনালী রুই। তো চাষি ভাইরা, সোনালী রুই যে মাছগুলো রয়েছে এগুলা ফিড খাবার খেয়ে বড় হয়ে থাকে, সরিষার খোল খেয়ে বড় হয়ে থাকে। এই মাছগুলাকে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন খাবার খাওয়াতে পারবেন। তো চাষি ভাইরা, সোনালী যে রুই মাছগুলো রয়েছে এগুলা বর্তমান দেখা যাচ্ছে প্রায় 5 থেকে 6 মাস চাষ করলে 1.5 থেকে 2 কেজি ওজন আসে। এই মাছগুলো তখন প্রচুর মূল্যে বাজারে বিক্রি করা যায়। এই মাছগুলো খেতেও সুস্বাদু। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করে আপনি আপনার পুকুরে ব্যবসা বাড়াতে বা সৌন্দর্য বাড়াতে সোনালী রুই মাছ চাষ করতে পারেন। আমাদের এই রুই মাছগুলো এখন আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করছি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন সোনালী রুই। তো চাষি ভাইরা, সোনালী রুই যে মাছ এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় 200 থেকে 250 পিস। তো চাষি ভাইরা, সোনালী রুই একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। সোনালী রুই মাছ দেখতেও সুন্দর, তাই পুকুরে মিশ্রভাবে চাষে আরও ভালো ফলাফল। তো চাষি ভাইরা, আপনারা সোনালী রুই মাছ চাষ করতে আমাদের সাথে যোগাযোগ করেন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিন। তো চাষি ভাইরা, আপনারা যে সোনালী রুই মাছগুলো পুকুরে চাষ করবেন ওই মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার দিবেন। তো চাষি ভাইরা, সোনালী রুই মাছ চাষের সকল তথ্য পরামর্শ জানুন, মাছের পোনা ক্রয় করুন।